Hematology হলো চিকিৎসা বিজ্ঞানের একটি শাখা, যেখানে বা যে শাখায় রক্ত নিয়ে বিশদভাবে আলোচনা করা হয়। রক্তের কি কি নিয়ে আলোচনা করা হয়? রক্ত নিয়ে তো বুঝলাম বিশদভাবে আলোচনা করা হয়। কি কি আলোচনা করা হয়? যেমন রক্ত কি, এটা নিয়ে আলোচনা করা হয় এই সাবজেক্টে। রক্তের উপাদানগুলি কি কি, বা রক্তের কোষগুলার নাম কি, রক্তের কোষগুলার কারণ কি, রক্তের কি কি রোগ আছে, এই রোগ কিভাবে নিরাময় করা যায়, এই রোগ কেন হয়, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ রক্ত কি, রক্তের কি কি কোষ আছে, রক্তের মধ্যে আর কি কি উপাদান থাকে, তারপরে রক্তের কাজ কি, রক্তের কি কি রোগ আছে, এই রোগগুলা কেন হয়, এই রোগগুলার প্রতিকার কি, এই রোগগুলা কিভাবে নির্ণয় করা যায়, ঠিক আছে, এই এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়। তাহলে চিকিৎসা বিজ্ঞানে এটার গুরুত্বপূর্ণ কেন? কারণ আমরা যদি রক্ত সম্পর্কে পূর্ণ ধারণা রাখি, কারণ আমাদের দেখবেন শরীরের কোনো শারীরিক সমস্যা হলে ডক্টরের কাছে গেলে ডক্টর প্রথমে একটা আগে আপনার আপনাকে প্রাথমিকভাবে একটা দুইটা ওষুধের নাম বলে বলে দিবে, কিন্তু আপনার আসলে কি হয়েছে সেটা নির্ণয় করার জন্য আপনাকে অবশ্যই ব্লাড টেস্ট করতে হবে, ঠিক আছে, ব্লাড টেস্ট করতে হবে, তারপরে সেটা আপনার রোগ নির্ণয় হবে, তাই না? আপনার যে রোগই হোক না কেন সেটা ব্লাড টেস্ট আমাদের প্রায় আশি আশি থেকে নব্বই পার্সেন্ট রোগী, মানুষের পৃথিবীতে যত রোগ আছে তার আশি থেকে নব্বই পার্সেন্ট রোগী ব্লাড টেস্টের মাধ্যমে নির্ণয় করা হয়, ঠিক আছে। আশি থেকে নব্বই পার্সেন্ট রোগ শুধুমাত্র ব্লাড টেস্টের মাধ্যমে নির্ণয় করা যায়। আপনার যে কোনো রোগ হইলেই দেখুন ডক্টরের কাছে গেলে কয়েকটা টেস্ট দিয়ে দিচ্ছে এবং আপনার আপনার শরীর থেকে ব্লাড নিবে। তাহলে আমরা যদি তাছাড়াও ব্লাডের কিছু কিছু রোগ আছে, যেমন অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা, ঠিক আছে, তারপরে থ্যালাসেমিয়া, তারপরে হচ্ছে ব্লাড ক্যান্সার। তাহলে আমরা যদি এই রক্ত নিয়ে ভালোভাবে পড়াশোনা করি বা স্টাডি করি, তাহলে রক্তের যে রোগ সমূহ এগুলো সম্পর্কে সচেতন থাকবো এবং এই রোগ কারো হয়েছে কিনা সেটা আমরা সিমটম দেখে, আমরা তো রক্তের যে রোগগুলো রোগগুলা সেগুলোর সিমটম পড়বো, তখন আমরা সহজেই ধরে ফেলতে পারবো যে তার এই রোগ হয়েছে। আমরা ফার্স্ট স্টেজেই, প্রথম স্টেজেই ধরে ফেলতে পারবো যে তার রক্ত সম্পর্কিত এই রোগ হয়েছে, কারণ আমরা রক্তের যে রোগগুলো আছে সেই রোগগুলা সম্পর্কে পড়বো, এই রোগগুলা হলে কি কি সিমটম প্রকাশিত হয় সেগুলো সম্পর্কে পড়বো। তাহলে আমরা সিমটম দেখে শুরুতেই ধরে ফেলতে পারবো যে তার এই রোগ হয়েছে এবং ওই রোগ কিভাবে নির্ণয় করা যায় সেটাও আমরা শিখবো। তাহলে তার ওই রোগ হয়েছে কিনা এটা নির্ণয় নির্ণয় করার জন্য ডায়াগনোসিস করব। তারপরে ডায়াগনোসিস করে যদি তার ওই রোগ হয় তাহলে প্রাথমিক স্টেজেই তাকে ট্রিটমেন্ট দিতে পারলে সে সুস্থ, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। এবং রক্তের কিছু রোগ আছে যেগুলো লাস্ট স্টেজে যায় চিকিৎসা করলে আর ভালো হয় না, যেমন ক্যান্সারের কথাই, ব্লাড ক্যান্সার লাস্ট স্টেজে গেলে পৃথিবীর কোনো জায়গায় আর ভালো হবে না।
কিন্তু ফার্স্ট স্টেজে যদি ধরা পড়ে তাহলে বাংলাদেশেই চিকিৎসা আছে এবং অতি সহজে এটা ভালো হয়ে যাবে। ব্লাড ক্যান্সার যদি হয় এবং ফার্স্ট স্টেজে যদি ধরা পড়ে তাহলে সে এমনিতেও একদম পুরোপুরি ভালো হয়ে যাবে। আর লাস্ট স্টেজে ধরা পড়লে পৃথিবীর কোথাও ভালো হবে না, মৃত্যু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। মাঝামাঝি স্টেজে ধরা পড়লেও তাও মানুষ ইন্ডিয়াতে যায়, বাংলাদেশে তো চিকিৎসা নাই, ইন্ডিয়াতে যায়, কেউ কেউ বাঁচে, কেউ কেউ আবার বাঁচে না। তাহলে আমরা হেমাটোলজি পাঠ করলে ওই যে ব্লাডের যে রোগগুলা, এই রোগগুলা কারো হয়েছে কি হয় নাই সহজেই বুঝতে পারবো, ঠিক আছে? শুরু থেকে ট্রিটমেন্ট মানে তার সিমটম দেখে বুঝতে পারবো। তাহলে বুঝতে পারলে ফার্স্ট স্টেজে যার চিকিৎসা করানো যাবে সে সুস্থতা লাভ করবে। এখন কথা প্রথম কোশ্চেন, কোশ্চেনে যাই, ব্লাড সেল বা হিমোসাইট কাকে বলে, ব্লাড সেলগুলি কি কি, তাদের কাজ কি? প্রথম কোশ্চেন, ব্লাড সেল বা হিমোসাইট কাকে বলে? এই হিমোসাইট, হিমোসাইট এটার বাংলা হলো ব্লাড সেল, এটার বাংলা হলো রক্তকণিকা, এটার আরেকটা টার্ম হলো ব্লাড সেল। হিমোসাইট বা ব্লাড সেল বাংলা হলো রক্তকণিকা, ঠিক আছে? হিমোসাইট বা ব্লাড সেল, যাদের যার বাংলা হলো রক্তকণিকা। তাহলে হিমোসাইট, ব্লাড সেল বা রক্তকণিকা কাকে বলে? রক্তের মধ্যে যে কোষগুলি থাকে বা যে সেলগুলি থাকে, ঠিক আছে, রক্তের মধ্যে বা ব্লাডের মধ্যে যেটাই বলি, যে সেল বা কোষগুলি থাকে তাদেরকে হিমোসাইট, ব্লাড সেল বা রক্তকণিকা বলে, যেটাই বলি, কারণ তিনটে একই জিনিস। এখন রক্তের মধ্যে কি কি কোষ থাকে? রক্তের মধ্যে তিন ধরনের কোষ থাকে। রক্তের মধ্যে কোষ থাকে তিন ধরনের, ডব্লিউবিসি এবং প্ল্যাটিলেট, ঠিক আছে? তাহলে আরবিসি, রক্তে তিন ধরনের কোষ থাকে। আরবিসি যার ফুল মিনিং হচ্ছে রেড ব্লাড সেল, বিতে ব্লাড আর সিতে সেল। আর বাংলাতে আরবিসি বা রেড ব্লাড সেলের বাংলা হলো লোহিত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা। এরপরে দুই নাম্বার হচ্ছে ডব্লিউবিসি, যার ফুল মিনিং হলো white blood cell, white blood cell Bangla হলো শ্বেত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা। আর তিন নাম্বার হচ্ছে প্ল্যাটিলেট, প্ল্যাটিলেট এর আর ফুল মিনিং নাই, এর তো ফুল মিনিং ফুল ফর্মে আছে, যার বাংলা শব্দ হচ্ছে অনুচক্রিকা, ঠিক আছে? প্ল্যাটিলেট বা অনুচক্রিকা। ডেঙ্গু রোগে এই প্ল্যাটিলেট কমে যায়, ঠিক আছে? ডেঙ্গু রোগে ডেঙ্গু রোগের জটিলতা তৈরি হয় তখনই যখন প্ল্যাটিলেট কাউন্ট কমে যায়, অনেক কমে যায়। ডেঙ্গু রোগে এই প্ল্যাটিলেট কমে যায় মানুষের। এই প্ল্যাটিলেটের কাজ হচ্ছে আমাদের শরীরের কোথাও রক্তক্ষরণ মানে কেটে গিয়ে রক্তক্ষরণ হলে সেই জায়গায় রক্তকে জমাট বাঁধিয়ে রক্তপাত বন্ধ করে দেওয়া, ঠিক আছে? আমাদের কোনো জায়গায় কেটে গেলে সেই জায়গায় সে ব্লাডকে জমাট বাঁধায় ফেলায়, জমাট বাঁধায় ওই জায়গায় রক্তক্ষরণ আর হইতে দেয় না, ঠিক আছে? যদি শরীরে কারো প্ল্যাটিলেট কম থাকে তাহলে কি হবে, তার যে জায়গায় কাটবে সেই জায়গায় সহজে রক্ত বন্ধ হবে না, অনেকক্ষণ রক্ত পড়তেই থাকবে পড়তেই থাকবে। আর যার একেবারেই কম থাকলে তাহলে রক্তক্ষরণ বন্ধ হবেই না।
ঠিক আছে? আর প্ল্যাটি ইয়েদের কি হয়, ডেঙ্গু রোগীদের বেলায় এই প্ল্যাটিলেট কমে যাওয়ার কারণে ওদের শরীর থেকে ফেটে ফেটে রক্ত বের হয়, ঠিক আছে? আর কোনো কিছুতে কাটায় কাটতে হয় না, ফেটে ফেটেই রক্ত বের হয় এবং সেই রক্তপাত বন্ধ হয় না সহজে।
তাহলে ইন্টারনাল ব্লিডিং হয় ভিতরে,
হ্যাঁ, ভেতরেও হয়, আবার এক্সটার্নালও হয়। ঠোঁট ফেটে যায়, শরীরের ঠোঁটের চামড়া তো একবারে পাতলা, ঠোঁট ফেটে ওই দিক দিয়ে রক্ত বের হইতে থাকে, শরীরেরও বিভিন্ন অংশ অংশ ফেটে যায়। এখন আবার এই যে আরবিসি এবং প্ল্যাটিলেট, এদের আর কোনো ধরন নাই, কিন্তু ডব্লিউবিসির আবার ধরন আছে। এই ডব্লিউবিসি গুলার আবার ধরন আছে, এরা কিন্তু আবার পাঁচ প্রকার, ঠিক আছে? ডব্লিউবিসি গুলো আবার পাঁচ প্রকার বা পাঁচ ধরনের। এদের নাম হয়তো বা শুনছেন। এক নাম্বার হচ্ছে নিউট্রোফিল, নাম শুনছেন না? নিউট্রোফিল। দুই নাম্বার হ্যাঁ ইওসিনোফিল, ইওসিনোফিল। তিন নাম্বার হলো বেসোফিল, বেসোফিল বইয়ের মধ্যে আছেই। চার নম্বরটা এই পাশে উপরে লিখে দিই। চার নম্বর হলো লিম্ফোসাইট, লিম্ফোসাইট। আর পাঁচ নম্বর হলো মনোসাইট, মনোসাইট। এই হলো পাঁচ এই এই কয়টা। আচ্ছা, এখন হলো কাজ। কাজ শুধু এই তিনটার কাজ দিতে হবে। আরবিসির কাজ কি? আরবিসির কাজ হলো সারা দেহে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড গ্যাস পরিবহন করা, ঠিক আছে? সারা দেহে, সারা দেহে বইয়ে তো অবশ্যই আছে, ওটা দেখবেনই। অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড পরিবহন করা, পরিবহন করা, একবারে সহজ কথায় এটা আরবিসি এর কাজ। এরপরে ডব্লিউবিসি এর কাজ হলো রোগ জীবাণুদের বিরুদ্ধে লড়াই করে দেহকে রোগমুক্ত রাখা, বুঝছেন? রোগ জীবাণু জীবাণুর বিরুদ্ধে জীবাণুর বিরুদ্ধে লড়াই করে দেহকে রোগমুক্ত রাখা। আর কেউ যদি এতটুকু মনে না থাকে, সরাসরি কেউ লিখলেই হবে, দেহকে রোগমুক্ত রাখাই হচ্ছে ডব্লিউবিসির কাজ। দেহকে রোগমুক্ত রাখা, দেহকে রোগ মুক্ত রাখা। তো এই কথাটুকু সাথে লেখা দিলে আরো ভালো হয়, রোগ জীবাণুর বিরুদ্ধে লড়াই করে দেহকে রোগমুক্ত রাখা, তাহলে ভালো হয়। আর প্ল্যাটিলেট এর কাজ হচ্ছে রক্ত জমাট বা রক্ত রক্ত জমাট বা দিয়ে দেওয়া, হ্যাঁ, রক্ত জমাট জমাট বাঁধাতে সাহায্য করা, রক্ত জমাট বাঁধা বাঁধাতে সাহায্য করা।
সাহায্য করা।
সাহায্য করা, এইটুকু দিয়ে দিলেই হবে কাজ।
আর এই যে হোয়াইট ব্লাড সেলের যেগুলো না, ওটার ভিতরে সামনে পার্সেন্ট লেখা আছে, এগুলো কি?
হ্যাঁ, ওই যে হোয়াইট ব্লাড সেলের সাথে যে নিউট্রোফিল, ইসিনোফিল, এগুলার পার্সেন্টেজ, আচ্ছা ঠিক আছে বলে দিব। এই যে আমরা বললাম যে ডব্লিউবিসি, ঠিক আছে, ডব্লিউবিসি গুলো আবার হলো কয় ধরনের হয়? পাঁচ ধরনের হয়। নিউট্রোফিল, এই যে নিউট্রোফিল টোটাল যে ডব্লিউবিসি, টোটাল ডব্লিউবিসির প্রায় চল্লিশ থেকে সত্তর পার্সেন্ট নিউট্রোফিল থাকে, ঠিক আছে। এই যে ডব্লিউবিসি গুলা কারো শরীরে যদি একশোটা ডব্লিউবিসি থাকে, একশোটা ডব্লিউবিসি থাকে, ডব্লিউবিসি বলতে নিউট্রোফিল, ইসিনোফিল, বেসোফিল, লিম্ফোসাইট এবং মনোসাইটের সমষ্টিকেই বোঝায়। এরা সবাই সবাই ডব্লিউবিসি। নিউট্রোফিল ডব্লিউবিসি, ইসিনোফিল ডব্লিউবিসি, তারপরে বেসোফিল, সবাই ডব্লিউবিসি। কারণ ডব্লিউবিসি গুলো পাঁচ রকমের হয়, এর নামও ডব্লিউবিসি, এটা one kind of W B C. What is neutrophil? Neutrophil is a one kind of W B C, সবারই একই সংজ্ঞা। What is lymphocyte? Lymphocyte is a one kind of W B C, lymphocyte এক ধরনের ডব্লিউবিসি, সব একই সংজ্ঞা। তাহলে এও এক ডব্লিউবিসিরই একটা ধরন। আচ্ছা, তাহলে সবচাইতে বেশি থাকে হলো নিউট্রোফিল। একশোটা যদি ডব্লিউবিসি থাকে তার চল্লিশ থেকে সত্তরটা নিউট্রোফিলই থাকে, চল্লিশ থেকে সত্তরটা নর্মাল রেঞ্জ, সর্বনিম্ন চল্লিশ, সর্বোচ্চ সত্তর পর্যন্ত নিউট্রোফিল থাকে। ইওসিনোফিল এক এক বাই এক এক রকম লেখা আছে, তো ইওসিনোফিল অনেক জায়গায় দুই থেকে চার পার্সেন্ট দেওয়া আছে, তো এক এক বই এক এক রকম থাকে। বেসোফিল, বেসোফিল দেওয়া আছে শূন্য থেকে এক পার্সেন্ট, ঠিক আছে। তারপরে লিম্ফোসাইট, লিম্ফোসাইট আছে পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট। মনোসাইট, মনোসাইট হচ্ছে দুই থেকে আট পার্সেন্ট, ঠিক আছে। এরকম তাদের পার্সেন্টেজ, অর্থাৎ একশোটার মধ্যে দুই থেকে আটটা থাকে মনোসাইট। এগুলো হলো তাদের হার, কি পরিমাণ থাকে, শতকরা কতটা থাকে। তো সাধারণত যদি আমি একবারে দিয়ে দেই যে একশোটা, তার মধ্যে ধরেন নিউট্রোফিল আছে, আমি ধরে নিলাম নিউট্রোফিল আছে, এন দিয়ে দেখাই দিই, এটাই কালি শেষ, কিছুটা আছে। ধরেন নিউট্রোফিল আছে ষাট, একশোর মধ্যে ষাটটা, ধরেন টোটাল ডব্লিউবিসি আছে একশোটা, তার মধ্যে নিউট্রোফিল ষাট, এটা নর্মাল রেঞ্জের মধ্যে পড়লো, তাহলে নিউট্রোফিল। এরপরে ইওসিনোফিল, ইওসিনোফিল দিলাম যেহেতু দুই থেকে চার, তাহলে এটা আমি তিন দিলাম, তিনটা দিলাম পার্সেন্টেজ হিসেবে তিন, তিনটে। তারপরে বেসোফিল শূন্য থেকে এক দিয়ে দিলাম এক, একটা। তারপরে লিম্ফোসাইট, লিম্ফোসাইট থাকার কথা পঁচিশ থেকে চল্লিশটা, তাহলে আমরা পঁয়ত্রিশটা দিয়ে দিই, না পঁয়ত্রিশটা না তিরিশটা দিলাম, তিরিশ না তেত্রিশটা দিই, কারণ আমার সব মিলে আবার একশো হইতে হবে তো। তাহলে তেত্রিশ আর একে চৌত্রিশ, চৌত্রিশ আর তিন হলো সাঁইত্রিশ। আর তারপরে লাস্টে মনোসাইট, মনোসাইট থেকে দুই থেকে আটটা, এটাতে বত্রিশ করে এনে সাইড করে দিই, চার একে পাঁচ, পাঁচ আর তিন আট, ঠিক আছে, এবার একবার হান্ড্রেড মিলছে, ঠিক আছে? তো এরকম এরকম ভাবে থাকে, ঠিক আছে? আর যদি কারো শরীরে পার্সেন্টেজ হিসেবে ধরেন, কারো শরীরে এরকম পার্সেন্টেজ আকারে দেখান, তাহলে আপনার আবার সব মিলে হান্ড্রেড পার্সেন্ট হইতে হবে, সব মিলে।